শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ মরিবার হলো তার সাধ বধু শুয়েছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল জ্যোৎস্নায় তবে সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার এই ঘুম ছেয়েছিল বুঝি রক্ত মুখে মরকের ইঁদুরের মতো ঘাড় ঘুচি আধার ঘুচির বুকে ঘুমায় কোনো দিন জাগিবে নায়ার কোনো দিন জাগিবে নায়ার জাগিবার গাঢ় অবিরাম অবিরাম ভার সহিবে নায়ার এই কথা বলেছিল তারে চাঁদে ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তারা জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে তবুও তো পেঁচা জাগে গলিত স্থবির ব্যাং আরও দুই মুহূর্তের বিক্ষা মাগে আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে টের পায়ে যুথ ছাড়ি আধারের গাঢ় নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশা তার অন্ধকার সংগ্রামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রক্ত ক্লেদে বসা থেকে রোদ্রে ফের উড়ে যায় মাছি সোনালি রোদের কীটের খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন চাঁদে ডুবে গেলে পর প্রধান আধারে তুমি একগাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন ফরিং দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা এই জেনে অশ্বত্থের শাখা করেননি কি প্রতিবাদ জোনাকিরে ভেড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ যাকে করে নাকি মাখামাখি অন্ধ প্যাঁচা এসে বলে নাকি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইদুর এবার জানায়নি প্যাঁচা এসে এ তুমুল গাঢ় সমাচার জীবনের এই স্বাদ সুপক্ষ জবের গ্রাণ হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হল মর্গে কি হৃদয়ে জুড়ালো, মর্গে গুমোটে থ্যাঁতা ইঁদুরের মতো রক্তমাখা মাথা ঠোঁটে শোনো এই মৃতের গল্প কোন নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের সাধ কোথাও রাখেনি কোনো খাদ সময়ের উধারতনে উঠে এসে বধু মধু আর মননের মধু দিয়েছে জানিতে হাড় হাবাতের গ্লানি বেদনার শীতে এ জীবনে কোনো দিন কেঁপে ওঠে নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানে অর্থ নয় কীর্তি নয় স্বচ্ছলতা নয় আর এক বিপন্ন বিষয় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে পরে রাতে আমি চেয়ে দেখি আহা ধরে ধরে অন্ধ পেঁচা অশ্বত্থের ডালে বসে এসে চোখে পাল্টায় কয় বড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে বেসে চমৎকার ধরা যাক দু একটা হে প্রভার পিতামহী আজ চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি চাঁদটারে আমি করে দিব কালিদহে বেনো জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর বাড়ার